সরি আপনাদের সাথে। <coughs> খুবই গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে আসছি। আমি অনেক দিন থেকে ভিডিও তৈরি করি, বাট হচ্ছে এটার দিকে মনোযোগ, এটা মানে খুব একটা মনোযোগ দিতে পারি না। তো বিভিন্ন কাজের কারণে, বিভিন্ন কাজ করার কারণে, প্রেশারের কারণে মনোযোগ দিতে পারি না। এখন আমার কথা হচ্ছে এখানে একটা জিনিস শেয়ার করার জন্য আসছি। আপনার বাবা যদি গরিব হয়, আপনার বাবা যদি টাকা না থাকে, আপনার যদি প্রবল ইচ্ছা থাকে অনেক বড় হইতে হবে, অনেক কিছু করতে হবে, হ্যাঁ, আপনাকে অনেক মানে এক কথায় যে অভাবটা আপনি ছোটবেলা থেকে মানে উপভোগ করে আসছেন, সেই অভাবটা আপনাকে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে অনেক কথা শুনতে হবে, অনেক কথা হজম করতে হবে, অনেক ধরনের অনেক কি বলে যুদ্ধ করতে হবে অনেকের সাথে। তো অনেকের সাথে যুদ্ধ করতে বলতে তাদেরকে সরাসরি তাদেরকে আঘাত করা বা তাদের সাথে মানে কমিউনিকেশন করা, এটাকে না, এটা না, মানে চুপ করে থাকতে হবে, হজম করতে হবে, হজম করা শিখতে হবে। চারপাশ থেকে শুধু কথা শুনতে হবে যে আপনাকে দিয়ে হবে না, আপনাকে দিয়ে হচ্ছে না, আপনাকে দিয়ে হবে না, ১ বছর ধরে ২ বছর ধরে করে কোনো কিছু হয় নাই। আমি এই কথাগুলো শেয়ার করতেছি, আপনার জীবনে যেমন ঘটতে পারে এই কথাগুলো, ঠিক আমার জীবনেও হতে পারে, রিয়েল লাইফের স্টোরি এগুলো। তো আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমি এটা আগে কখনোই আপনার কারো কাছে শেয়ার, লাইক, কমেন্ট চাই না। এটা আমার কাছে একটা যেমন মানে উইয়ার্ড বিষয় লাগে, ঠিক আছে, উইয়ার্ড লাগে। আমি একজন টিচার, ছোটোখাটো একজন টিচার। আমি স্টুডেন্টদেরকে ইংলিশ শেখাই, ইভেন আমার ব্যাকগ্রাউন্ডটা ইংলিশ, আমি ইংলিশে অনার্স কমপ্লিট করছি। আমার এই অ্যাকাউন্টটা আমি করোনার থেকেই ইউজ করি, বিভিন্ন ধরনের বিনোদনে ইউজ করতাম, বাট হচ্ছে এখন আর আমার সাথে বিনোদন যায় না। তো সো আমি সেই পথ থেকে সরে আসছি। আমি ইংলিশ শেখানোর ট্রাই করতেছি, বাট হচ্ছে আমি সাপোর্ট পাচ্ছি না, আমার অনেক কষ্ট হচ্ছে। ব্যাপারটা শেয়ার করার জন্য আসছি। মানে how to improve in myself, how to improve my life, how to improve myself. আমি শুধুমাত্র মাইসেলফ বলতে আমি আমার নিজেকে উন্নত করা বলতেছি না, আমি বলতেছি মানে economically, how to improve myself economically. So দেখেন, পৃথিবীর মধ্যে যারা ধন সম্পদের মালিক, পৃথিবীর প্রায় 70% টাকা হচ্ছে 7 জন ব্যক্তির কাছে। তার মধ্যে আমাদের ফেসবুকের কর্মকর্তা, ফেসবুকের মালিক, আর হচ্ছে ইলন মাস্ক, এরা আছে মোট 7 জন। কয়েকদিন আগে একটা বিগ পিকচার খুবই ভাইরাল হয়েছিল তাদের 7 জন একসাথে। আর বাকি 30% পুরো বিশ্বের মানুষের কাছে। তাহলে বুঝেন এবার মানে ব্যাপারটা কেমন, মানে একটা গা কাটা দেওয়ার মতো না, গায়ের লোম কাটা দেওয়ার মতো, ঠিক আছে? ৭ জন ব্যক্তির কাছে মানে 70% অর্থ। তো সেখান থেকে আমি আর আপনি মাত্র 30% এর ভিতরে। তো এটা আসলে কেমন জানি লাগে। পৃথিবী কতদিন আছে, কয়দিন পৃথিবী থাকবে বা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এটা তো আমাদের বিশ্বাস করতে হবে। আমাদের চলে যেতে হবে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। সৃষ্টিকর্তা এক, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। কিন্তু মানে এর ভিতরে থেকে আমাদেরকে বুঝতে হবে যে ব্যাপারটা মানে হচ্ছে কি, অর্থ কিন্তু লাগবে ভাই। যতদিন সারভাইভ করবেন পৃথিবীতে আপনার অর্থ লাগবে। অর্থ ছাড়া আপনাকে কেউই মূল্য দেবে না। অর্থ ছাড়া আপনার পারিবারিকভাবে আপনি কোনো মূল্য পাবেন না। অর্থ most important for ourself. অর্থ I means money, money, okay? Money is the effect of our life, main effect of our life. So ভাই, আমার অনেক টাকা লাগবে। আমি আসলে এটাই বিলিভ করি। আমি অনেক টাকা লাগবে। এই দেখেন, বারবার মানে কয়দিন পর পর আর্থকোয়েক মানে ঘূর্ণিঝড় হচ্ছে, সরি ঘূর্ণিঝড় না, ভূমিকম্প হচ্ছে দেশের মধ্যে। তারপরে নিজেদের মনের ভিতরে একটা ভয়, মানে past is past, never come again and future কি হবে আমরা we don't know, I don't know, you don't know what will in future, but live with present, live the present. এটা I believe that. But প্রেজেন্টে বাঁচতে হলে তো আমার টাকাটা লাগতেছে। ভাত খাবেন, একবেলা ভাত খাবেন, আপনার টাকা লাগবে। একবেলা ভাত খাইতে গেলে আপনার টাকা লাগবে। তো আমার লাইভে কেউ জয়েন করতেছে না। খুবই গরিব একটা ইউটিউবার আমি, হ্যাঁ? আমার লাইভে কেউ জয়েন করতেছে না। আহ আহা, এখানেও নেই, এখানেও কেউ সাপোর্ট করতেছে না, কেউ দেখছে না আমাকে, পছন্দ করছে না কেউ আমাকে। তো একদিন লাইভে এসে মনে হয় সুইসাইড করলে খুবই পছন্দ করবে, খুবই আফসোস করবে, হ্যাঁ? জীবন থাকতে আমরা ক্রিয়েটিভিটি থাকতে আমরা তাদেরকে কাউকে মূল্যায়ন করি না। যখন সে ক্রিয়েটিভিটিটাকে আপনারা সাপোর্ট করেন না, আপনারা খারাপ জিনিস সাপোর্ট করেন, বিভিন্ন ধরনের জিনিস সাপোর্ট করেন, তার ক্রিয়েটিভিটি, একজন ক্রিয়েটিভ লোককে সাপোর্ট করেন না, তখন সে আত্মহত্যা করতে যখন সে বাধ্য হয়, তখন তারপরে মৃত্যুর পরে তাকে খুব সেলিব্রিটি তৈরি করেন আপনারা। আপনাদের এই সকল ইথিক্স মাথা নষ্ট করে দেয়, বুঝছেন? কোন ধরনের ইথিক্স নিয়ে আমরা পাবলিকরা বসবাস করি পৃথিবীতে, I don't know. কেন একজন ক্রিয়েটিভ মানুষকে আপনি সাপোর্ট করলে সমস্যা কোথায়? আপনার অর্থ খরচ হচ্ছে, তাকে আপনার টাকা দিতে হচ্ছে, জাস্ট সাপোর্ট দিতে হচ্ছে, সাপোর্টটা দেন। 6 মিনিট অলরেডি পার হয়ে গেছে, আমি লাইভে আছি, কেউ কোনো নাই। আমার 2700 প্লাস, প্রায় 2800 সাবস্ক্রাইবার আছে, একটা মানুষ নাই আমার এখানে।
কারণ কি? আমার কথার মূল্য নাই তো আমি তো আর সবার মতো ভাইরাল না। <coughs> যদি আমার লাইভগুলো ভাইরাল না হয় নেক্সট হয়তো I will decide, আমি সিদ্ধান্ত নিব যে আমি লাইভে এসে কি করব। সেটা করলে আপনারা খুব খুব সাপোর্ট করবেন। I hope খুব সাপোর্ট করবেন যেটা করলে তখন আমার সাপোর্টের দরকার হবে না। I think আমার সেই সাপোর্টের প্রয়োজন হবে না। ওকে, 7 মিনিট লাইভ করলাম, কেউ নেই, তো আর কি, এটা রেখেও লাভ নাই, চলে যাই।